অনেক বছর আগের কথা, সুন্দরপুরের পাশে ছিল এক ঘন বন। সেই বনে ছিল এক পুরনো বটগাছ। সেই গাছে বাস করত এক শাকচুন্নি, নাম তার শেফালি। শেফালি দেখতে ছিল খুব ভয়ঙ্কর। লম্বা ঝাঁকড়া চুল, চোখ দুটো লাল আর দাঁতগুলো ধারালো। শেফালি রাতে বন থেকে বেরিয়ে আসত। গ্রামের পাশে পুকুরঘাটে বসে থাকত। লোকে বলতো, শেফালি নাকি মানুষ ধরে নিয়ে গিয়ে খেত। তাই ভয়ে কেউ রাতে একা বাইরে বের হতো না। একদিন গ্রামের রাখাল ছেলে মোহন গরু চড়াতে গিয়ে পথ হারিয়ে ফেলল। সন্ধ্যা হয়ে আসতেই সে ভয় পেয়ে গেল। হঠাৎ সে দেখতে পেল, পুকুরঘাটে কে যেন বসে আছে। কাছে গিয়ে সে শেফালিকে দেখতে পেল। শেফালিকে দেখে মোহন খুব ভয় পেয়ে গেল। কিন্তু সে বুদ্ধি করে শেফালিকে বলল, দিদি, আমি পথ হারিয়ে ফেলেছি, আমায় একটু পথ দেখিয়ে দেবে? শেফালি একটু অবাক হল, তারপর বলল, ঠিক আছে, চল। শেফালি মোহনকে পথ দেখিয়ে দিল। মোহন বাড়ি ফিরে সবাইকে সব কথা বলল। গ্রামের লোকেরা অবাক হয়ে গেল। তারা ভাবতেও পারেনি শাকচুন্নি কারো উপকার করতে পারে। এরপর থেকে শেফালি মাঝে মাঝে গ্রামে আসত। সে বাচ্চাদের গল্প শোনাত, বুড়োদের পাশে বসে গল্প করত। গ্রামের লোকেরা বুঝতে পারল, শেফালি আসলে খারাপ নয়, সে খুব একা। একদিন গ্রামের পাশে একদল ডাকাত এল। তারা গ্রামে আগুন লাগিয়ে দিল, লুটপাট শুরু করল। শেফালি তখন সবাইকে বাঁচাল। সে তার ভয়ঙ্কর রূপ দেখিয়ে ডাকাতদের তাড়িয়ে দিল। সেই থেকে শেফালি গ্রামের মানুষের বন্ধু হয়ে গেল। সবাই তাকে ভালোবাসত, সম্মান করত। শেফালিও বুঝতে পারল, ভালোবাসা পেলে ভয়ঙ্কর শাকচুন্নিও ভালো হয়ে যেতে পারে। এই গল্পের শেষে আমরা বুঝতে পারি, কাউকে না জেনে খারাপ ভাবা উচিত নয়। সবার মধ্যেই ভালো কিছু থাকে, শুধু সেটা খুঁজে বের করতে হয়।
বন্ধুরা, আমার ভিডিওস যদি আপনারা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।